গত সাতাশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে যে Panchayat ভ্যাকেন্সি বেরিয়েছিল ছ হাজার ছশো বাহান্নটি, তার কিছুদিনের মধ্যেই অ্যাপ্লিকেশান শুরু হবে। রেজিস্ট্রেশন এখনও চলছে, তবে জুন মাস থেকে পোস্ট ভিত্তিতে রেজিস্ট্রেশন হবে। তো সেক্ষেত্রে কী বই পড়া যায় তাই নিয়ে সবাই খুব চিন্তিত ছিল। সেই নিয়ে আমি আমরা পঞ্চায়েতের যে বইটি বেস্ট মনে হচ্ছে তার মধ্যে যেগুলি খুবই উল্লেখযোগ্য সে বইগুলি নিয়ে রিভিউ আনছি। তার মধ্যে একটি বই নিয়ে এসেছি যেটির নাম mission Panchayat, অন্বেষা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। এই বইটির আজকে রিভিউ হবে। বইটি কেমন, বইটির পেজ কোয়ালিটি কেমন, বইটি কী কী দিক দিয়ে ভালো, সেটা আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বইটির নাম mission Panchayat, অন্বেষা প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। পশ্চিমবঙ্গ Gram Panchayat কর্মী ও অন্যান্য নিয়োগ পরীক্ষার ব্যাখ্যা সহ গাইড বুক রয়েছে। পশ্চিমবঙ্গ Gram Panchayat কর্মী ও অন্যান্য নিয়োগ পরীক্ষার ব্যাখ্যা সহ গাইড বুক খুবই উল্লেখযোগ্য। বিভিন্ন বছরে জেলাভিত্তিক Panchayat কর্মী নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র সমাধান, প্রতিটি বিষয়ভিত্তিক ব্যাখ্যাসহ আলোচনা, বাংলা, ইংরেজি, গণিত ও জিকে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার গুরুত্বপূর্ণ বিষয়গুলির এমসিকিউ ও সমাধান, সমাধান সহ কুড়িটি practice set, current affairs দু হাজার তেইশ চব্বিশ, interview guidance, traditional G K. Editor হচ্ছেন, চিফ এডিটর হচ্ছেন হীরক স্যার, আর এডিটর্সের মধ্যে রয়েছেন ডব্লিউবিসিএস এক্সিকিউটিভ একজন Shri Saugata Chowdhury, Shri Uttam Kumar Saha, statistical officer Prosenjit sir, experience faculty in competitive exams ইনি। যাই হোক, ভিতরে আসা যাক। পাঁচ হাজার প্লাস এমসিকিউ নিয়ে বইটি তৈরি। বইটির পেজ কোয়ালিটি যদি বলা হয়, পেজ কোয়ালিটি কিন্তু খুব বেশ ভালো, খুব সুন্দর। বইটির দাম রয়েছে তিনশো পঞ্চাশ। এটি প্রথম প্রকাশিত হয়েছে মার্চ দু হাজার চব্বিশেই। এখানে একটি ভূমিকা রয়েছে। এবার তিনশো পঞ্চাশ টাকা দাম, এর উপর ছাড় কতটা পাবে সেটা নিয়ে একটা বিষয়। যারা কলকাতার দিকে বাড়ি তারা নিশ্চয়ই প্রোডাকশানের কাছে থাকছো, তাই ধরেই নিতে হয় এখানে বেশি ছাড় পাবে। কিন্তু ছাড়টা ভ্যারি করে দোকানদারদের ক্যারিং খরচার উপর। তুমি যদি কলকাতায় বসে কেনো তাহলে যথেষ্টই বেশি ছাড় পাবে, কলেজ স্ট্রিট থেকে কিনতে পারো, কলকাতার সারাউন্ডিং, বর্ধমান, অনেক বেশি ছাড় পাবে। কিন্তু তুমি যদি নর্থের দিকে আসতে থাকো, বীরভূম, মুর্শিদাবাদ বা কোচবিহার বা নর্থ নর্থ শিলিগুড়ি, জলপাইগুড়ি, কিন্তু এই বইটির অতটা ছাড় পাবে না। ম্যাক্সিমাম থার্টি বা থার্টি ফাইভ পার্সেন্ট যদি পাও সেটাই অনেক। তো আসা যাক ভিতরে বইয়ের কন্টেন্ট নিয়ে।
বইটির বিশেষত্ব, বইটি প্রতিটি বিষয়ভিত্তিক ব্যাখ্যাসহ আলোচনা রয়েছে। বাংলা, ইংরেজি, গণিত ও জিকে। বিগত বছরের জেলাভিত্তিক কর্মী নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র সমাধান রয়েছে। পশ্চিমবঙ্গের তেইশটি জেলার গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান রয়েছে। সমাধানসহ কুড়িটি প্র্যাকটিস সেট রয়েছে, ট্র্যাডিশনাল জিকে রয়েছে, ইন্টারভিউ গাইডেন্স রয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। সূচিপত্র কন্টেন্টে কী রয়েছে? কন্টেন্টের মধ্যে আছে Panchayat panchayat recruitment প্রসেস দু হাজার চব্বিশ থেকে পঁচিশ, এক থেকে সতেরো সতেরো পাতা। Recruitment to different post with eligibility criteria, যে নোটিফিকেশানটা বেরিয়েছে বিভিন্ন পোস্টের কি ক্রাইটেরিয়া, এলিজিবিলিটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, সেটা নিয়ে সম্পূর্ণ আলোচনা করা আছে। আসছি ভিতরে। সেকশন ওয়ানের মধ্যে রয়েছে বাংলা, বাংলার বাংলা ভাষার বাংলার ব্যাকরণ আলোচনা রয়েছে, ইংরেজিতে টেন্স নিয়ে আলোচনা রয়েছে, গণিতের সরল এইসব সিলেবাসগুলো রয়েছে, সাধারণ জ্ঞান এর মধ্যে গ্রাম ভিলেজ প্রথম অধ্যায় উন্নয়নের ধারণা, দ্বিতীয় অধ্যায় গ্রামীণ উন্নয়নের দৃষ্টান্ত, তৃতীয় অধ্যায় গ্রামীণ শাসন, চতুর্থ অধ্যায় গ্রামীণ অর্থনীতি, পঞ্চম অধ্যায় গ্রামীণ পরিকাঠামো উন্নয়ন কর্মসূচি, ষষ্ঠ অধ্যায় গ্রামীণ উন্নয়ন কর্মসূচি, সপ্তম অধ্যায় গ্রামীণ শিল্পায়ন, অষ্টম অধ্যায় গ্রামীণ কৃষিকাজ। এই সমস্ত এইটা নিয়ে আমি কেন বললাম, কারণ এই তিনটে তোমরা যে কোনো বইয়েই পেয়ে যাবে এই সিলেবাস ফলো করলে, কিন্তু এই জিনিসটা পাওয়াটা খুব টাফ হয়ে যাচ্ছে। তাই সিলেবাসটাকে এরা বেশ সুন্দরভাবে করেছে, যেটা দরকার বলে আমাদের মনে হচ্ছে। বিগত বছরের জেলাভিত্তিক প্রশ্ন উত্তর ও সমাধান। নদিয়া Panchayat কর্মী নিয়োগ নিয়োগ দু হাজার আঠেরো, মালদা নির্মাণ সহায়ক নির্মাণ সহায়ক, দক্ষিণ চব্বিশ পরগনা gram panchayat সহায়ক দু হাজার পনেরো, দক্ষিণ চব্বিশ পরগনা gram panchayat কর্মী দু হাজার সতেরো, দক্ষিণ চব্বিশ পরগনা gram panchayat কর্মী দু হাজার চোদ্দো, Murshidabad secretary at gram panchayat and panchayat সমিতি দু হাজার আঠেরো, বর্ধমানের Panchayat কর্মী নিয়োগ দু হাজার চোদ্দো, মুর্শিদাবাদ সহায়ক। এই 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 কোশ্চেনগুলো দেখলে তোমরা সহজেই বুঝতে পারবে Panchayat পরীক্ষাগুলোতে কী ধরনের কোশ্চেন আসছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের তেইশটি জেলার গুরুত্বপূর্ণ এমসিকিউ সমাধান, তেইশটি জেলা গুরুত্বপূর্ণ রয়েছে। সেকশন ফোরে রয়েছে মক টেস্ট ও প্র্যাকটিস সেট, কুড়িখানা মক টেস্ট রয়েছে উইথ অ্যান্সার। সেকশন ফাইভের ট্র্যাডিশনাল জিকে, লেখক লেখিকা তাদের রচয়িতা, বিখ্যাত তাদের ছদ্মনাম, অমুক তমুক, বিভিন্ন দেশের সংসদের নাম, এইসব রয়েছে। সেকশন সিক্সে কারেন্ট অ্যাফেয়ার্স আর সেকশন সেভেনে ইন্টারভিউ গাইডেন্সটাও দেওয়া রয়েছে এর মধ্যে। এবার আসি তারপরে, এখানে নোটিফিকেশানটা সম্পূর্ণ দেওয়া আছে। এরপর রয়েছে এলিজিবল ক্রাইটেরিয়ার প্রত্যেকটা পোস্টের সমস্ত রয়েছে। Panchayat কর্মী কি কি দরকার, এলিজিবল ক্রাইটেরিয়া পাস্ট এই এইট পাস এইট পাস হলেই হবে। এজ কতদূর সেটা দেওয়া আছে, পে স্কেল কতটা, কি পরীক্ষা হবে, এমসিকিউ দশ নাম্বার, এইট স্ট্যান্ডার্ডের বেঙ্গলি হবে তেরো মার্কসে, এইট স্ট্যান্ডার্ডের অ্যারিথমেটিক হবে টেন মার্কস, এইট স্ট্যান্ডার্ডের জিকে হবে টেন মার্কস এইট স্ট্যান্ডার্ডের, এবং ইন্টারভিউ হবে পনেরো। এইভাবে কিন্তু প্রত্যেকটি পোস্টের সুন্দরভাবে জিনিসটা দেওয়া রয়েছে। কার জন্য কী দরকার তোমরা এগুলো দেখে এক জায়গায় পেয়ে যাবে এই বইটির মধ্যে। এটা একটা খুব ভালো জিনিস করেছে, কোন পরীক্ষার জন্য কি দরকার সব এক জায়গায় দেওয়া আছে। তো যাই হোক, এটা নিয়ে আর আলোচনা করলাম না, এটা তোমরা নোটিফিকেশানে পেয়ে যাবে, আর বইটি কিনলে বইটির মধ্যে থাকছেই। আসি বাংলায়। বাংলা বাংলা ভাষার শব্দভাণ্ডার, ব্যাকরণ সম্পূর্ণভাবে আলোচনা রয়েছে শর্টকাটে, প্রত্যয়, উপসর্গ, অনুসর্গ, সন্ধি, বচন, সমাস এভাবে দেওয়া রয়েছে। কাল, পদ প্রকরণ, বাগধারা, বাগধারার প্রবচন, শুদ্ধ অশুদ্ধ বানান, এক কথায় প্রকাশ, বাক্য সংশোধন, এভাবে বাংলাটা রয়েছে। ঠিক আছে। টেন্স, ইংরেজির ভাগ ভাগ চলে আসছে, ইংরেজির সেন্টেন্স, ক্লাসিফিকেশন অফ সেন্টেন্স, শর্টকাটে এগুলো দেওয়া রয়েছে। এগুলো যে সিলেবাস, এগুলো তোমরা একটু ডেসক্রাইবভাবে ভালোভাবে গ্রামার বই থেকে ফলো করবে তাহলেই হবে। এটি একটি যতটা শর্টকাটে একটি ভালো বই করা যায় ওরা করে দিয়েছে। যারা তাড়াতাড়ি প্রিপারেশান নিতে চাও এই বইটি তোমরা দেখতে পারো। ওভারঅল খুব ভালোই লাগছে দেখে। পার্টস অফ স্পিচ, কনজাংশন, সমস্ত গ্রামারের দিকটা কভার করার চেষ্টা করা হয়েছে। ফ্রেজাল ভার্বস, গুরুত্বপূর্ণ ফ্রেজাল ভার্বসগুলো তুলে দিয়েছে। সব যদি ধরে ধরে করতে হয় তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, ওয়ান ওয়ার্ডস, তাই যতটা তাড়াতাড়ি সম্ভব দেখানো সেটাই দেখাচ্ছি। এখানে রয়েছে ইডিয়মস, ম্যাথস, গণিতের যে যে যেগুলো সিলেবাসের মধ্যে রয়েছে সময় কার্য, সেগুলো করে দেওয়া হয়েছে, অঙ্ক সমাধান সহ করে দেওয়া হয়েছে। সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, অংশীদারি, নল ও চৌবাচ্চা, প্রত্যেকটিরই চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো করে অঙ্কন অঙ্ক করার দেওয়া হয়েছে। মিশ্রণ, মিশ্রণে আঠেরো, উনিশ, মিশ্রণে অনেক অঙ্ক দেওয়া হয়েছে, সাতাশটি অঙ্ক দেওয়া রয়েছে। মোটামুটি প্রত্যেকটা অঙ্ক কভার করা হয়েছে বলা যায়। এরপর আসে সাধারণ জ্ঞান, জেনারেল নলেজ, গ্রাম, সেন্সাস অফ ইন্ডিয়া। এভাবে কিন্তু ছক করে এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, এটাই মেনলি প্রয়োজন। গ্রামীণ শাসন, গ্রামীণ উন্নয়নের দৃষ্টান্ত, Panchayat সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, Panchayat কীভাবে গ্রামসভা, ন্যায় Panchayat, গ্রাম সংসদ, এভাবে ছক করে ভেঙে দেওয়া রয়েছে। গ্রামীণ অর্থনীতি নিয়ে আলোচনা রয়েছে, গ্রামীণ অর্থনীতিতে ব্যাংকগুলির অবদান, নাবার্ড, আঞ্চলিক গ্রামীণ ব্যাংক আরআরবি, সমবায় ব্যাংক, গ্রামীণ উন্নয়ন কর্মসূচি কী, কোন সালে কোন সালে যোজনা কী ছিল এবং উদ্দেশ্য দেওয়া রয়েছে, কেন্দ্রীয় সরকারের যোজনা কর্মসূচি, পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য যোজনা কর্মসূচি, এটাও দেওয়া রয়েছে। এই যে সবুজ সাথী, খাদ্য সাথী, সবুজশ্রী, স্বাস্থ্য সাথী প্রকল্প, এইসব সমস্ত প্রকল্পগুলো তুলে দেওয়া রয়েছে। পশ্চিমবঙ্গের জেলাভিত্তিক শিল্পগুলি কী কী, গ্রামীণ শিল্পায়ন। এবার রয়েছে কোশ্চেন্স, নদিয়া Panchayat কর্মীর নিয়োগ, যে কোশ্চেনগুলো হয়েছিল সেই কোশ্চেনগুলো, সাধারণ জ্ঞান, ইংরেজি, অঙ্ক, বাংলা, মালদা নির্মাণ সহায়কের কোশ্চেন, এভাবে কোশ্চেনগুলোকে এরা দিয়ে দিয়েছে এবং with answer. Murshidabad secretary at gram panchayat and panchayat samiti. তাই যে যা পরীক্ষা দাও মোটামুটি সব কোশ্চেন এরা কভার করার চেষ্টা করেছে। প্রিভিয়াস কোশ্চেনগুলি এক বছর হলেও কভার করেছে। ফলত জ্ঞান জ্ঞান জ্ঞানের মধ্যে পাওয়া যাবে যে কোনগুলো এসছিল কোশ্চেন এবং প্রিপারেশন নেওয়া যাবে সেভাবে। বর্ধমান Panchayat কর্মী নিয়োগ, এভাবে কোশ্চেনগুলো আলোচনা করা হয়েছে যথেষ্ট, এবং মক টেস্ট দেওয়া রয়েছে লাস্টে কুড়িটি, তার উত্তরমালা দেওয়া রয়েছে। এইভাবে কিন্তু বইটি করা আছে। মক টেস্ট শেষ হচ্ছে। এখানে কিছু ট্র্যাডিশনাল জিকেও দেওয়া রয়েছে। লেখক লেখিকা তাদের রচিত সাহিত্য, বিভিন্ন খেলার খেলোয়াড়ের সংখ্যা, বাদ্যযন্ত্র, ঠিকই আছে, ভালো বই। আন্তর্জাতিক সংগঠন তাদের প্রধান কার্যালয় কভার করার চেষ্টা করছে। এবং ইন্টারভিউ গাইডেন্স, ইন্টারভিউ গাইডেন্স ড্রেস কোড কেমন হওয়া প্রয়োজন, ইন্টারভিউতে ছেলেদের পোশাক কেমন হলে ভালো হয়, ইন্টারভিউতে মেয়েদের পোশাক কেমন হলে ভালো হয়, ইন্টারভিউ কী কী করা দরকার, এই সমস্ত নিয়ে ইন্টারভিউয়ের একটা প্যাকেজ বই ওরা করার চেষ্টা করেছে বলে বলা যায়। তো তোমরা এই বইটা দেখতে পারো। বইটা অন্বেষা প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে। এই বইটি তোমরা নিকটস্থ যে কোনো দোকানে পেয়ে যাবে। এছাড়া যদি নিতে চাও তো নিচের যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে তোমরা যদি যোগাযোগ করো তাহলে বইটি পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে পৌঁছে দেওয়া সম্ভব বাই পোস্ট। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।